সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবার প্রিয় সাইফুল ভাই লফট। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই প্রত্যেক সপ্তাহে আসা হয় আপনার লফটে একটাই কারণ, দর্শক আসলে মুখিয়ে থাকে আপনার যে কালেকশন বা আপনার যে কবুতর। তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার।
হুম হুম
আমার phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সত্তর নব্বই। সকল কিছু আছে এটাতে।
আচ্ছা ভাই, প্রত্যেক সপ্তাহে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার দেখান, তো আজকে কত পেয়ার দেখাবেন এবং কি কি কবুতর থাকবে?
ওরমই পঁয়ত্রিশ চল্লিশ পেয়ার দেখাবো আর কি। আর কবুতর মোটামুটি আছে, আপডেট ভালো ভালো মাল আছে।
আচ্ছা, কিছু উপজাতির নাম যদি উল্লেখ করতেন আজকে।
উপজাতি বলতে রুমাল গাল আছে, সিরাজি লাহোরি আছে, দেশাল আছে, এক্সিবিশন আছে, বহুত মাল আছে, টেডি আছে, তারপরে আর একটা বাইরের গিরিবাজ আছে
হুম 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 আচ্ছা, আর এক জোড়া দেখলাম যে টেডি ভাই, আনকমন টেডি দেখলাম এক জোড়া আজকে। আচ্ছা, আর প্রত্যেকটা কবুতর সুস্থ সবল তো আছে আজকে ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই সম্পর্কে আপনারা জানেন উনি সবসময় চেষ্টা করে আপনাদের হাতে সুস্থ সবল এবং ভালো মানের ভালো মানের কবুতর দেওয়ার, এবং আপনারাও প্রতিনিয়ত ওনার ভিডিও দেখেন এবং ওনার থেকে কবুতর সংগ্রহ করে থাকেন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। তো দর্শক আর বেশি কথা বলবো না, চলুন সরাসরি এই পর্বে যে কবুতরগুলো বিক্রির মতন আছে সেগুলো আমরা দেখতে থাকি এবং আপনারা দেখতে থাকুন। ভাই ভিডিও শুরুতেই তিন পিস টেডি দেখতে পাচ্ছি, original teddy, get up quality দেখেন সেই লেভেলের। ভাইজান বয়স কত তিনটার?
বয়স রানিং পেয়ার, একটা রানিং মাদি,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এভাবে তিন পিস?
তিন পিস একবারে অফার প্রথমেই তিন পিস তিন হাজার।
তিন পিস তিন হাজার, জোড়া আছে একটা, তাই না ভাই?
হ্যাঁ, এক জোড়া আর একটা এক্সট্রা মাদি
আচ্ছা, একটা জোড়াশয় আছে, এক্সট্রা মাদি আছে, দেখেন দেখার মতো। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লুবার কোয়ালিটি ফুল এক্সিবিশন আছে, খুবই দারুণ আছে, দেখতেই পাচ্ছেন ঠোঁট এবং হাইট দেখেন।
ভাই, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটি।
জি ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটি, যারা বুঝে চেনে দেখলে বুঝতে পারবে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। কারো যার ভালো লাগে মিস করা যাবে না দর্শক। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া চোখ জোড়ানো ব্ল্যাক লাহোরি আছে, হেলদি আছে, শেপ ভালো আছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই টয়লাহরি কাকে বলে দেখেন, রানিং পেয়ার এখানে এসে ডিম দিচ্ছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার আছে, এখানে এসে ডিম দিছে। কত রাখা যাবে ভাই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র তিন হাজার টাকা।
দর্শক ভাই শুধুমাত্র তিন হাজার টাকা, মিস করবেন না। দেখেন কবুতরের গেট আপ দেখেন, এই দামের মধ্যে পারফেক্ট সাইফুল ভাই ধামাকা এক জোড়া। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি, হাইট কোয়ালিটি দেখছেন, একদম লং হাইটের এক জোড়া বিউটি আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স রানিং পেয়ার।
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিউটি আছে, জেড ব্ল্যাক। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম একদম বারোশো।
আচ্ছা, একদম বারোশো টাকা দর্শক, গ্যারান্টি অনুযায়ী কবুতরটা নিতে পারবেন জোড়া। ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া রেসার নাকি ভাই?
হ্যাঁ, দুই জোড়া রেসার, দুই জোড়া রানিং, দুই জোড়া ডিম দিচ্ছে।
খুব সুপার কোয়ালিটির দেখার মতো রেসার দেখতেই পাচ্ছেন। এক জোড়া হচ্ছে ব্লুবার আর এক জোড়া আছে ব্ল্যাক, টপ লেভেলের ব্ল্যাক রেসার আছে, মিলে না এই ধরনের। তো ভাইজান কত রাখবেন দুই জোড়া একত্রে আজকে?
দুই জোড়ার দাম দুই হাজার টাকা, কেয়ারিং খরচ ফ্রি।
দেখছেন দর্শক, এরাই বলে অফার। সাইফুল ভাই মানেই ডিসকাউন্ট অফারে ভরপুর সম্পূর্ণ ভিডিও। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব দারুণ লাক্ষা আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার।
কি সুন্দর ভাই, মাখন পুরাইজে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম একদম এক হাজার।
একদম এক হাজার।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেকদিন পর এক জোড়া আউল আছে, খুব সুন্দর ফুল কোয়ালিটি আছে। ভাই বয়স কত এগুলোর?
বয়স রানিং পেয়ার,
একদম রানিং, ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ। কত রাখবেন?
সমান সমান এক হাজার।
সমান সমান এক হাজার।
আর সব অফারে চলবে।
একদম অফার বললো ভুল ভাই, পাইকারি রেট। যারা ব্যবসায়িক আছেন তারা কবুতরগুলো সংগ্রহ করেও ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছি এক জোড়া হাউস আছে, হাঙ্গেরিয়ান হাউস আছে রেড কালারের। বয়স কত এগুলোর?
বয়স ফুল অ্যাডাল, একবারে এক হাজার টাকা দাম।
ফুল অ্যাডাল্ট আছে। কত রাখবেন জোড়াটা? মাত্র এক হাজার টাকায়। দেখেন দর্শক গোল্লা প্যাকেজ আজকে, গোল্লার দামে ফেন্সি। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব বড় সড়ো আমেরিকান লাক্ষা আছে, টেল কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেল কোয়ালিটি। বয়স কত, দাম কত ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ।
কোয়ালিটি
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর বাগদাদি আছে, চোখের ঘেট ঠোঁট দেখেন একদম
ভাই কেরিয়ার ফেল, এত সুন্দর বাগদাদি।
খুব বড় সড়ো। ভাই বয়স কত,
একবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, দাম মাত্র ষোলোশো টাকা।
কত দাম? দর্শক ষোলোশো টাকায় বাগদাদি, হাইট কোয়ালিটি দর্শক কি বলবো অসাধারণ আছে, ভয় পাচ্ছে কবুতরগুলো, নিঃসন্দেহে ভালো মানের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। আচ্ছা একটা শর্ট ফেস আছে, একটা ইয়েলো একটা রেড আছে, দুইটার বয়স দাম কত?
দুইটা দাম মাত্র পনেরোশো টাকা, ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল্ট আছে দর্শক, কোয়ালিটি সম্পন্ন কবুতর, চোখের ঘের দেখছেন একদম তিন পটি। দেখতে পাচ্ছেন এক জোড়া হাউস আছে, ব্ল্যাক হাঙ্গেরিয়ান হাউস আছে। ভাইজান বয়স কত এগুলোর?
বয়স নয় পর দশ পর,
নয় থেকে দশ পালকে আছে, জোড়া কনফার্ম। কত রাখবেন?
জোড়া একদম পনেরোশো।
জোড়াটা একদম পনেরোশো। দর্শক প্রত্যেকটা পেয়ার যে দামে দিচ্ছে পাবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ড্যানিশ আছে, চোখের ঘের ঠোঁট দেখেন দর্শক ভাই আমার অসাধারণ আছে। ভাইজান বয়স দাম কত?
বয়স এখানে এসে ডিম দিচ্ছে রানিং,
রানিং কবুতর পায়ে বিডি রিংও আছে দুইটারই দেখতে পাচ্ছেন। কত রাখবেন?
এটা হাই কোয়ালিটি একবারে, দাম মাত্র পনেরোশো টাকা,
জি একদম হাই পনেরোশো টাকায় দেখেন ড্যানিশ, একদম পানির থেকেও কম দাম দর্শক।
একবারে আজকে পানির দাম।
আচ্ছা একজন রোমান গাল আছে, খুব কোয়ালিটি সম্পন্ন রোমান গাল আছে। বয়স কত ভাই?
বয়স নয় পর,
পুরাই জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং মানসম্মত কবুতর। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা। দর্শক ভাল লাগলে ফোন দিতে পারেন এবং সংগ্রহ করতে। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ইংলিশ ক্যারিয়ার আছে, বয়স কত?
বয়স সাত পর আট পর,
সাত পালক আট পালক। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা দর্শক, কোয়ালিটি সম্পন্ন দারুণ আছে। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক সিরাজি আছে, বয়স কত?
বস রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, এক ডিম থেকে আনা,
আচ্ছা রানিং, খুব সুন্দর কোয়ালিটি গেটআপ আছে, কত রাখবেন?
দাম মাত্র পনেরোশো।
সিরাজিটা অনলি পনেরোশো টাকা হলে নিতে পারবেন দর্শক, দেখেন খুবই সুন্দর। আচ্ছা এক পিসি স্প্যানিশ গড়গড়িয়ে পোটার আছে, ননা নারী, সেই নর ভাই,
নর ভাই, একবার কোয়ালিটি ফুল, এক চুল পড়বেন কাটা ফাটা নাই, ফ্রেশ মার্কিন, দাম একদম দুই হাজার টাকা।
কত রাখবেন? মাত্র দুই হাজার টাকায়। দেখেন কবুতরের গেট আপ দেখেন দর্শক, সেই লেভেলের নর। একটা মুন্ডিয়ান আছে বলবার, ননা নারী।
নারী দশ ফিল কমপ্লিট, একবারে পাগলা হয়েছে, জোড়া দিলে ডিম দিবি।
আচ্ছা দশ কিল কমপ্লিট আছে, ফুল হিট আছে, কত রাখবেন না এটা?
দাম সাড়ে তিন হাজার টাকা।
একদম সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে, বয়স কত?
বয়স নয় পর,
নয় পালকে আছে দর্শক, খুব সুন্দর জেড ব্ল্যাক।
মর্নিং শেষ হচ্ছে, মুখ খাচ্ছে, দাম মাত্র ষোলোশো, একবার অফার।
আচ্ছা কত রাখবেন জোড়াটা? এটাও ষোলোশো টাকা দর্শক, অফার প্রাইস, ভাল লাগলে মিস করা যাবে না। এক পিস ড্রাগন আছে, নর না নারী?
নর একবার চোখ মুখ দেখেন, একবার টকটকা।
জি খুব সুন্দর আগুনের মতন ঘের, কত রাখবেন?
এটার দাম মাত্র তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকায় ড্রাগন মেল আছে দর্শক, নর কবুতর।
কোয়ালিটি দেখেন।
আচ্ছা একটা রোমান গালা আছে, এটা সেকেন্ড পেয়ার, বয়স কত এগুলোর?
বয়স দুটাই মাদি, এই সামনেটা দশ খিল কমপ্লিট আর ওটা সাত খিল।
কত রাখবেন এভাবে পার পিস?
এভাবে যেহেতু দুইটা দুই বয়সের আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, একবার কম দিয়ে দিয়ে দেবো, দর্শক খালি ফোন দেবেন।
ফোন দেবেন দর্শক, পানির দামে পাইকারি রেট। আচ্ছা একজোড়া মুন্ডিয়ান আছে, আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, বয়স কত এগুলোর?
বয়স নয় পর,
নয় পালকে দেখেন পুরাই ফ্লোর টাচ, কত রাখবেন?
একবার বিগ সাইজ, দাম মাত্র দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা।
দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা জোড়া। আচ্ছা রেসার আছে, বয়স কত?
বয়স রানিং বিয়ার।
একদম শতভাগ রানিং আছে, কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, জোড়াটা একবারে আলকাতরা দামলে পানির দামে এক হাজার টাকা।
এক হাজার টাকা, আর একটু কমানো যায় না?
না,
আচ্ছা দুই জোড়া মুখী আছে, বয়স কত দুই জোড়া মুখীর?
বয়স তিন চার পর চলে গেছে।
তিনের থেকে চার পালক সরে গেছে, বাইরে কাজ চলতেছে, সাউন্ডটা অসুবিধা হলে আপনারা কিছু মনে করবেন না। কত রাখবেন দুই জোড়া একসাথে?
দুই জোড়া একসাথে মাত্র পনেরোশো, একবার ফ্রেশ মার্কিন, এক চুল পরিমাণ কাটা নাই,
মাত্র পনেরোশো টাকা দুই জোড়া, একদম সুপার। অ্যান্ড দেখতে পাচ্ছি চার প্রজাতির, কোনটার বয়স কত, দাম কত?
সব অ্যাডাল।
সবই অ্যাডাল, নন নারী আছে এখানে?
এই জার্মান কোপার আর এই ড্যানিশ, এখানে হচ্ছে নারী, আর এটা নর।
বাড়ি দেন জার্মা ইয়া ড্যানিশটার একটু বাড়ি দেন ভাই, আগায় এসে। এই দেখেন দর্শক কালার মালার,
এই একটা নর আর সব নারী, সব এক হাজার টাকা পিস।
আর একটা নর এক হাজার টাকা পিস,
একবার জার্মান কোপারও এক হাজার দিয়ে দিল রান।
দেখার মতো অফার। আচ্ছা একটা কোকা ড্যানিশ আর একটা বিউটি, তিনটার বয়স দাম কত?
তিনটাই অ্যাডাল, তিনটাই ফুল অ্যাডাল।
কত রাখবেন পার পিস?
পার পিস কোকাটা পনেরোশো, অরিজিনাল বাসিরাজ।
আচ্ছা ড্যানিশ এক, এখানে কি নর নারী আছে?
ড্যানিশটা এক হাজার, বিউটিটা পনেরোশো। এই খালি কোকাটা নারী আর সব, আর ওই দুটো নর।
কোকাটা নারী সবই ওই শোকিং আছে, নর নারী আছে এখানে?
এই সিলভারটা নারী আর কালোটা নর।
আচ্ছা বয়স কত দুইটার?
বয়স ফুল অ্যাডাল, ভেঙে ভেঙে নিলে এক হাজার টাকা পিস।
আচ্ছা জোড়া প্রমিনেন্ট পোটার আছে, বয়স কত?
বয়স আট পনেরো পর,
আট নয় পালক জোড়া কনফার্ম আছে, খুব সুন্দর get up quality, height মাইট খুব ভালো আছে, পায়ের লেগ ফেদা থেকে শুরু করে। কত রাখবেন?
দাম তিন হাজার, আলোচনার সুযোগ আছে।
সাদাম তিন হাজার, সুযোগ আছে, ভালো লাগলে ফোন। তিন পিস ইংলিশ ক্যারিয়ার আছে, তিনটার বয়স কত?
তিনটেই নারী।
তিনটাই নারী, ফুল ম্যাচ ওয়েট, পার পিস কত ভাই?
হ্যাঁ, হ্যাঁ, কম দাম ধরে দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে যান।
আলোচনার সাপেক্ষে। একটা লাহোরি আছে আর একটা মডার্ন আছে, দুইটার বয়স?
বয়স দুটাই রানিং, দুটাই নর।
দুইটাই নর না নারী? দুইটাই নর আছে, কত রাখবেন পার পিস?
এই এটা হচ্ছে মডার্না পনেরোশো আর ওটা বারোশো।
দেখেন দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ, বাট দুইটাই নর। দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটার, বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল,
খুব সুন্দর আছে, একই ঘরের বাচ্চা জোড়া হয়ে গেছে। কত রাখবেন?
একবারে পনেরোশো টাকা।
আচ্ছা নিউ অ্যাডাল্ট কবুতর একদম পনেরোশো টাকা। দেখেন চার পিস কবুতর, চারটাই নর নাকি?
হ্যাঁ, চারটে ফুল অ্যাডাল,
চারটাই নর আছে, ফুল ফুল অ্যাডাল্ট। একটু নাড়ায় সাড়ায় দেন,
সেন্টাও ন অ্যাডাল, চরলাটাও অ্যাডাল, টগিটাও অ্যাডাল,
এবার এবার নাড়া দেন ভাই। সবই অ্যাডাল্ট আছে, প্রত্যেকটাই নর আছে।
শর্ট পিসটাও অ্যাডাল।
পার পিস কত ভাই?
পার পিস আলোচনার সাপেক্ষে
ঠিক আছে দর্শক, প্রত্যেকটা কবুতরের সীমিত দামে দেবে একদম। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং কোকা আছে, ডিম না বসে আছে। কত রাখবেন জোড়াটা?
দুই হাজার টাকা।
ডাক দেখছেন
দমটা দেখা দাও।
দর্শক, দেখেন ডাক দেখেন, দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কোকা।